চিরযৌবনা মালাইকা অরোরা একসময় নামের পাশে খান পদবি ব্যবহার করতেন, ছিলেন আরবাজ খানের ঘরণী। এক সন্তানের মা, বয়স পেরিয়ে গিয়েছে 50, তাও বছর দেড়েক হলো। তবু তার চলন বলন আজও হিল্লোল তোলে তামাম ভারতে। নাচের তালে তার দুলে ওঠা ছাইয়া ছাইয়া কোমর আজও স্থবির করে দিতে পারে আসমুদ্র হিমাচল। এমন সুন্দরীর প্রেম জীবন নিয়ে আলোচনা হবে না, তাও কি হয়? 2017 সালে 19 বছরের দাম্পত্য ভেঙে মালাইকা বেরিয়ে আসেন আরবাজের ঘর ছেড়ে। 2019 সাল থেকেই অর্জুন কাপুরের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন শুরু হয়, কিন্তু বছর পাঁচেকের মাথায় সেই সম্পর্কও ভাঙে। আবার কি তিনি সম্পর্কে জড়িয়েছেন? গত কয়েক মাস ধরেই চলছে সেই জল্পনা। এবার জানা গেল 2025 সাল নাকি তার জন্য বিশেষ শুভ। এই বছরই 52-তে পা দেবেন নৃত্যশিল্পী অভিনেত্রী। আর এই বছরই নাকি তার প্রেম বা সম্পর্কের জন্য দারুণ লাভজনক হতে চলেছে, একেবারে 10-এ 10।